আগামী বছর যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হবে ফিফা বিশ্বকাপ। সেই বিশ্বকাপে ব্রাজিল দলে নেইমারের জায়গা হবে কিনা তা নিয়ে ভক্তদের মনে রয়েছে সংশয়। তবে ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো নাজারিও মনে করেন, নেইমার শুধু বিশ্বকাপ দলেই থাকবে না, বরং দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইনজুরির কারণে লম্বা সময় ধরে মাঠের বাহিরে আছেন নেইমার। গত জানুয়ারিতে সান্তোসের হয়ে মাঠে ফিরলেও আনচেলত্তির অধীনে এখনও ব্রাজিলের জার্সি পরা হয়নি এই তারকার। বারবার দল ঘোষণার আগে ইনজুরিতে পড়েন নেইমার। বিশ্বকাপের আগে আর কোনো ব্রাজিলের বাছাই পর্বের ম্যাচ নেই। তবে কি ফিরবে নেইমার জুনিয়র? কিংবদন্তি রোনালদো নাজারিও মনে করেন, ব্রাজিলের যে কোনো কিছু অর্জন করতে পারবে যদি নেইমার থাকে। নেইমার বিশ্বকাপে থাকবে, এটাই মনে করেন এই কিংবদন্তি। বিশ্বকাপের আগে নেইমার গুরুত্বপূর্ণ খেলোয়াড়।